আজকে সকালটা আমার শুরু হলো ঠাকুমার যত্ন দিয়ে। ঠাকুমা সকালবেলা ঘুম থেকে উঠে আমার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে আমাকে ঘুম থেকে তুললো। আমার মেয়ের আজকে স্কুল ছিল, তো সকালবেলা এই পাঁচটা নাগাদ আমি আর ঠাকুমা একসাথে ঘুম থেকে উঠি। দেন একসাথে মিলে প্রিপেয়ার করি মেয়েটার জন্য টিফিন বক্স, ও কি খেয়ে যাবে। দেন ঠাকুমা চান টান করে নেয়, কারণ ঠাকুমা তো অনেক আর্লি চান টান করে। দেন দুজন মিলে একসাথে চা খাই, তারপরে মেয়েকে উঠাই, রেডি করি, দিয়ে ঠাকুমা আর আমি দুজন মিলে একসাথে মেয়েকে স্কুলে দিতে যাই। ঠাকুমা যে কদিন ছিল আমি আর ঠাকুমা দুজন মিলে একসাথে মেয়েটা মেয়েটাকে স্কুলের গাড়িতে চাপাতে যাচ্ছিলাম। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। ঠাকুমার যত্নে ভরা একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালোই আছো, কারণ ঠান্ডা তো বেশ জমিয়েই পড়ছে আস্তে আস্তে। যদিও অতটা পড়েনি যতটা পড়ার কথা ছিল, কিন্তু তবুও হালকা বিস্তর ঠান্ডা পড়েছে। এই উলিকটের জামাটুকুই শুধু গায়ে দিতে হচ্ছে, সোয়েটার কিন্তু এখনও দিতে হয়নি। সোয়েটার দেওয়ার মতো এখনও অতটা ঠান্ডা পড়েনি। তবে ঠাকুমা যখন মাথায় হাত বুলিয়ে দেয় তখন মনে হয় একবারে স্বর্গসুখ। মেয়েটাকে গাড়িতে চাপিয়ে দিলাম, দিয়ে ঠাকুমাকে নিয়ে আমি আমাদের এই জায়গাটা একটু হেঁটে চলে দেখাচ্ছিলাম। আমাদের এই কমিউনিটিটায় অনেক কিছু আছে, পার্ক, সুইমিং পুল অ্যান্ড অনেকটা এলাকা জুড়ে একসাথে রয়েছে। এখানে অনেক ফ্ল্যাট এবং গোটা জায়গাটা এরকম সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশন করা আছে। ঠাকুমাকে দেখিয়ে বলছিলাম এই গাছগুলো কি গাছ বুঝতে পারি না, ছোট ছোট ডাবের মতো ফল ধরে আছে প্রত্যেকটা গাছে। তো ঠাকুমা দেখে বললো এগুলো সুপারি গাছ, এগুলো যেগুলো ধরে আছে এগুলো ছোট ছোট ডাব নয়, এগুলো সুপারি। আসলে আমি তো গাছ চিনি না, তো আমি ভাবতাম যে এগুলো হয়তো ছোট ছোট ডাব বা কোনো রকমের কোনো প্রজাতির নারকেল গাছ, যার জন্য এরকম ডাব হচ্ছে এবং এগুলো পড়ে থাকে। আর এখানে আমাদের এখানে প্রচুর পায়রা, পায়রা খুব ঘোরাঘুরি করে এবং পায়রাকে এখানে সবাই খেতে দেয়, জল দেয়। ঠাকুমা বলছিল যে জায়গায় পায়রারা খুব সুখ পায় সেখানেই নাকি পায়রা দেখা যায়, মানে পায়রারা খুব সুখী। তো এই জায়গাটা হয়তো খুব সুখী মানুষদের জায়গা, তার জন্য হয়তো এত পায়রা দেখা যায়। তো ঠাকুমাকে নিয়ে একটু এদিক ওদিক হাঁটলাম, কিন্তু বেশি হাঁটিনি, খুব ঠান্ডা তো সকালের দিকটা, এত ঠান্ডাতে আবার ঠাকুমার ঠান্ডা লেগে যেতে পারে। ঘরে এসেই আমি ব্রেকফাস্টের প্রিপারেশন শুরু করলাম। ভাবলাম এই সিজনে প্রথম কচুরিটা মটরশুঁটি দেওয়া ঠাকুমাকে খাওয়াবো, তার জন্য সকাল সকাল মটরশুঁটির পেস্ট বানাতে বসেছি। পেস্টের মধ্যে আমি অনেক কিছু অ্যাড করি, যেমন একটু আদা, কাঁচা লঙ্কা, নুন, চিনি, গোটা জিরে, গোটা ধনে। দেন ওটাকে পেস্ট বানিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালো করে শুকনো করে নিই। এত কিছু দিয়ে পরে যে পেস্টটা বানাই তার জন্য না এটা খুব ভালো হয়। যখন এরকম আঠা আঠা হয়ে যায় তখন এটাকে নামিয়ে নিই, দিয়ে ঠান্ডা করি। ঠান্ডা করার পর পুর ভরি, পুর ভরে বেলে সেটাকে গরম গরম ছেঁকে তুলি এবং ফুলকো ফুলকো গরম গরম এই যে কচুরিটা, এটা এত টেস্টি হয় খেতে কি বলবো। ঠাকুমাকে প্রথম সিজনের প্রথম মটরশুঁটির কচুরি আমি খাওয়ালাম।
অনেক ইচ্ছা ছিল অনেক কিছু করে খাওয়াবার, কিন্তু এই অল্প সময়ের মধ্যে আর সমস্ত কিছু তো করে ওঠা হয় না। তবে যতটুকু পারছি ততটুকু করে দেওয়ার চেষ্টা করছি। আমার ঠাকুমা খেতে খুব ভালোবাসে, কিন্তু খুব বেশি খেতে পারে না, বয়স হওয়ার জন্য খুব কম পরিমাণ খায়। কিন্তু আমার ঠাকুমা এককালে ভীষণ ভালো কচুরি বানাতো, তাই ঠাকুমাকে বললাম যে আমি বানালাম কচুরি ঠিক কথাই, কিন্তু হয়তো তোমার মতো হলো না। তো এখানে দিয়েছিলাম গাজরের হালুয়া, তার সাথে কাজু বরফি, তার সাথে গরম গরম মটরশুঁটির কচুরি, আর তার সাথে ছিল একটা সবজি। সবজিটা অবশ্য এমনি নর্মাল সবজি, সেরকম কিছু স্পেশাল মানে ঝাল ঝাল আলুর দম বা এরকম কিছু না, নর্মাল সবজি সেটা দিয়েছিলাম। এই দিয়েই ঠাকুমাকে ব্রেকফাস্ট করালাম। ঠাকুমা তো অনেকটা ভোরে ওঠে এবং অনেক সকাল সকাল সব কিছু করে, তাই ঠাকুমাকেই আগে সকাল সকাল আমি ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। বললাম তুমি আগে ব্রেকফাস্টটা করো, আমরা না হয় পরে করবো, কারণ আমরা একটু বেলা করে করে থাকি, আমার হাজবেন্ড ফেরে তারপর। এদিকে ঠাকুমা রোদ পোয়াচ্ছিল ব্যালকনিতে বসে। আমি বললাম যে দাও তোমার পা দুটো একটু তেল দিয়ে দিই, কারণ ঠাকুমা ছোটবেলা থেকে আমাদের সকলকে যত্ন করেছে, ঠাকুমাকে কিন্তু আমাদের কোনোদিন যত্ন করে ওঠা হয়নি। বরঞ্চ বলা যেতে পারে ঠাকুমা আর আমার বাবা দুজনেই যত্ন নিতে পারে না। আমার বাবাকে কখনো পা টিপে দিতে গেলে আমার বাবা বলে না না থাক, পা টিপে দিতে হবে না, পা টিপে দিতে গেলেও সে পা টেপা নিতে পারে না। সেরকমই আমার ঠাকুমা, ঠাকুমাকে কোনো দিন যত্ন নিতে দেখিনি, ঠাকুমা সকলকে যত্ন করেছে। ইভেন আমাকে, আমার ভাইকে, মাকে, বাবাকে সকলকে যত্ন করেছে। আমার বাবাকে তো এক গ্লাস জলও গড়িয়ে খেতে হতো না, ঠাকুমা সেটাও গড়িয়ে দিত। কেউ বলার আগে তার কাজটা, হাতের কাজটা সে করে দিত। এরকম ঠাকুমা সকলকে যত্ন করে। ঠাকুমারই কিছু গুণাগুণ হয়তো আমাদের মধ্যে এসছে, কিন্তু পুরোটা তো আর পাবো না, আর পুরোটা করা সম্ভবও নয়। সকলের কাছে পজিটিভভাবে কথা বলা, সকলের সাথে পজিটিভভাবে মেশা, হাসি মুখে কথা বলা। আমাদের, আমি তো বর্ধমানে মানুষ, বর্ধমানে আমাদের পাড়ায় আমার ঠাকুমাকে সকলে ভালোবাসে, সকলে এখনও বলে যে আমার ঠাকুমা নাকি সকলের ঠাকুমা। যাই হোক, ঠাকুমা দেখো আমি যে একটুখানি তেল দিচ্ছি সেটা নেবার তার ক্ষমতা নেই। সে নেবার সময় দশবার করে বলছে তুই ছাড়, আর দিতে হবে না, অনেক হয়েছে, আর দিতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, আর দিতে হবে না, আর করতে হবে না, আর দিতে হবে না। কিন্তু মানে সে নিজে কারুর যত্ন অতটা নিতে পারে না, কিন্তু সে সকলকে যত্ন করে। যাই হোক, ব্যালকনিতে হালকা রোদ আসছিল, তাই ঠাকুমা বলছে এখানটা বসে খুব আরাম, কারণ বয়স্ক মানুষ তো একটু রোদে বসে তার আরাম হয়। আমার বাপের বাড়িতে খুব রোদ, উঠানে বসে থাকে, ছাদে বসে, কিন্তু আমার বাড়িতে তো উঠান আর ছাদ নেই, তবে ব্যালকনিতে হালকা বিস্তর যা রোদ আসে তাতে বসেই বেশ আরাম পাচ্ছিল। বলছে এই জায়গাটা বসে বসে আরাম হচ্ছে। আর ওই দেখো ঠাকুমার কাপড় ঝুলছে, ঠাকুমাকে এখনও ঠাকুমা নিজে জামা কাপড় কাচা, নিজে চান করা সব নিজে করে, কিচ্ছুটি করিয়ে দিতে হয় না। এখনও যথেষ্ট স্ট্রং। খুব ছোটবেলা থেকে ঠাকুমা এত স্ট্রং, নিজের সমস্ত কিছু করা, সবার যত্ন করা, সব কিছুই করতে পারে নিজে নিজে। যাই হোক, এখানে ঠাকুমার সাথে বেশ খানিকক্ষণ গল্প করলাম। তারপরে হাজবেন্ড আসার পর আমরা ব্রেকফাস্টটা করলাম। ঠাকুমা বলে যে তোরা খেলি না, আমি আগে খেয়ে নিলাম। আমি বললাম তো কী হয়েছে, তুমি সকাল সকাল ঘুম থেকে ওঠো, তোমাদের আগে আগে খাওয়া অভ্যস্ত। আমার বাপের বাড়িতে টাইম টু টাইম সমস্ত কিছু হয়, সকাল সকাল ব্রেকফাস্ট, সকাল সকাল লাঞ্চ। আর আমার ঘরে তো সমস্ত কিছুই একটু লেট করে করে চলে।
কাছের মানুষগুলোর সাথে থাকার, পাশে থাকার স্বাদ তখনই বোঝা যায় যখন কাছের মানুষগুলো আর সাথে বা পাশে থাকে না, আমাদের থেকে অনেকটা দূরে থাকে। ঠিক তেমনই ঠাকুমা যখন আমার সাথে সব সময় থাকতো বা আমি যখন থাকতাম ছোটোবেলায়, তখন সেটা বুঝতাম না, হয়তো খুব ছোটো তো বুঝতাম, ওই জন্য অসুস্থ হয়ে পড়তাম। তারপরে যখন আমি কলেজে পড়লাম, স্কুলে পড়লাম, তখন হয়তো অতটা বুঝিনি। এখন বুঝি যে কাছের মানুষ, পাশের মানুষ সাথে থাকার স্বাদ কী। যাই হোক, এইসব করতে করতে ওদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে তো নিরামিষ রান্না হবে, আজকে কোনো আমিষ করব না। আজকে ভাবছি ঠাকুমাকে একটু খিচুড়ি করে খাওয়াই। শীতকাল হলে শীতকালের সময় খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে না? ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, সমস্ত কিছু সবজি দিয়ে খিচুড়ি। আমার বর দুদিন আগেই বলছিল যে খিচুড়ি করবে না, খিচুড়ি করো একদিন, এই শীতকালের সবজি দিয়ে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো আজকে ভাবছি ওই খিচুড়িই করব সবাইকে দেওয়ার জন্য। ঠাকুমাকে তেল মালিশ করার পর আমি ভাবলাম আমিও একটু তেল মালিশ করে নিই পাগুলোতে। আর দেখো ঠাকুমাকে দেখেছো, আমি একটু তেল মালিশ করছি, বলছে দে আমি দিয়ে দিচ্ছি তোর পায়ে। আমি বললাম তোমাকে দিতে হবে না, আমি নিজেই নিয়ে নিচ্ছি। সে কিছুতেই শুনবে না, দেখো হাত বাড়িয়ে বাড়িয়ে চলে আসছে, খালি বলছে আমাকে দে আমি দিয়ে দিচ্ছি তোর পায়ে তেল মালিশ করে দিচ্ছি। আমি বললাম তুমি চুপ করে বসো তো। আর আমি না একটু অন্যরকম, মানে একটু শাসন করার ভঙ্গিতে চলি আর কি। আমার বাপের বাড়ির সবাইকে শাসন করে রাখি, আমার বাবাকে, ঠাকুমাকে, আমাকে একটু ভয়ই পায় সবাই। তো যাই হোক, আমি ওখানে বকে দিচ্ছিলাম আর কি, বলছি চুপ করে বসো তো, আমি করে নিচ্ছি, তোমাকে দিতে হবে না, তুমি পায়ে হাত দিও না, তুমি চুপ করে বসো, আমি করে নিচ্ছি, পায়ে তেল বুলিয়ে নিচ্ছি। আর এখানে রোদটা আসছিল না, ভীষণ ভাল লাগছিল। রোদ যেদিন আসে সেদিন শীতকালে দেখবে খুব ভালো লাগে, যতই ঠান্ডা লাগুক রোদ একটু আসলে বেশ কিন্তু আনন্দ লাগে। কিন্তু যখন রোদটা থাকে না তখন কিন্তু কেমন যেন ওয়েদারটা হয়ে যায়, একদম ভালো লাগে না। আর তেল মাখার পর তুমি যদি শীতে রোদে বসো না, গাটা একদম হিট হয়ে যায়, গরম হয়ে যায়, তারপরে চান করতেও বেশ মজা লাগে। এইসব করতে করতে ওদিকে আমার রান্নাও খানিক খানিক এগোচ্ছে, আর এদিকে খানিক খানিক গল্পও করছি। এই দুই তালই একসাথে চালাচ্ছি। কিন্তু তোমরা কিন্তু ভুলে যেও না এর তালে যে ভিডিওটাতে একটা লাইক করতে হবে, ঝটাপট একটা লাইক করে দাও, ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আমাকে না গতকালের ভিডিওতে একজন কমেন্ট করেছে খুব লাভিং মম, উফ, ভিডিও টাইটেল আর ভিডিওটা কেন যে ভালো করে দেখে না, কেন যে শোনে না বুঝতে পারি না। এটা আমার মা নয়, এটা আমার ঠাকুমা। ঠাকুমাকে যদি ভাঙো তাহলে কি পাওয়া যায় জানো? ঠাকুর প্লাস মা ইজুকাল টু ঠাকুমা, মানে যার মধ্যে ভগবান ঈশ্বরও রয়েছে আর মাও রয়েছে। কিন্তু আজকালকার ঠাকুমারা তো আর আমাদের ঠাকুমার মতো নয়, আজকালকার ঠাকুমারা মডার্ন, তারা বলে যে ঠাকুমা বলবি না, মডার্ন মডার্ন নাম দেয়। যাই হোক, এদিকে হাজবেন্ড মশাই মাসকাবারি মাল অর্ডার করে দিয়েছিল ব্লিঙ্কিটে, সেও ডেলিভারি দিতে চলে এসছে। চলো অর্ডারটা নিয়ে নি। এই দেখো কি কি এসছে। এখানে আছে লিকুইড সার্ফ রয়েছে, এটা হচ্ছে কোকোনাট অয়েল, বড় কোকোনাট অয়েল অর্ডার দিয়েছি কারণ এখন খুব লাগবে। এটা হচ্ছে শ্যাম্পু, বেবি শ্যাম্পু আমার মেয়ের জন্যে। এটা হচ্ছে পেস্ট, এর মধ্যে দুখানা আছে একসাথে, জানো তো, একবারে একটা প্যাকেজিং এর মধ্যে দুটো আছে, চলে যাবে বেশ দু চার মাস চলে যাবে। আর এদিকে রয়েছে অয়েল, এটা হচ্ছে মাস্টার অয়েল দু পিস অর্ডার করেছি, আর এটা হচ্ছে রিফাইন অয়েল দু পিস অর্ডার করেছি। এই চার প্যাকেটেই আমার মাস চলে যায়, আমার চার প্যাকেট করেই লাগে, কারণ দু প্যাকেট রিফাইন অয়েল আর দু প্যাকেট মাস্টার অয়েল। আর এই দেখো এই ব্যাগটা ছিঁড়ে গেছে। আমি যে এই ব্যাগগুলো কালেক্ট করতে এত ভালোবাসি, কিন্তু এই ব্যাগগুলো ছিঁড়ে গেছে। এই দেখো এটা একটা অর্ডার করেছিলাম, এটা হ্যান্ড ওয়াশ, এর যে হ্যান্ডেলটা আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, কি সুন্দর হাতে ধরা যাচ্ছে না, বেশ কিউট লাগছে। তো এই যে ব্যাগগুলো, এগুলো হচ্ছে তোমার পেপার দিয়ে তৈরি। এই দেখো এর ভেতরে যে এইটা দিয়েছে এটাও সেই পেপার তৈরি প্যাকেজিং এর মধ্যেই দিয়েছে। তো এগুলো তো খুব একটা বেশি হেভি ওয়েট নিতে পারে না, ওই জন্য ছিঁড়ে গেছে। তো এখানে চা পাতা ছিল, এটা কাশ্মীরি রেড মির্চ রয়েছে, এটা আমি খুব ব্যবহার করি। অ্যান্ড এটা রয়েছে তোমার পোস্ত, পোস্ত আনালাম একটু। আর এগুলো রয়েছে গরম মশলার প্যাকেট। আরও কিছু ছিল যেগুলো আমি বার করে নিয়েছি, বিস্কিট ছিল, তারপরে আরও কিছু কিছু ছিল, মুগ ডাল ছিল, এগুলো নিয়েছিলাম, ঠিক আছে। এগুলো আমি এ করে বার করে নিয়েছি। বেশি মাল এবারে দরকার ছিল না, যে কটি দরকার ছিল সে কটি অর্ডার করেছিলাম আর কি। চলো মালগুলো এবার গুছিয়ে রাখি, তুলে রাখি। ওদিকে রান্না হচ্ছে, রান্না চালাতে চালাতেই মালগুলো তুলে গুছিয়ে রাখবো। জিনিস আনলেই তো নয়, সেগুলো স্টোর করে রাখতে হবে, ঠিকঠাক করে প্যাকেজিং করে রাখতে হবে, যাতে পরে সময় মতো জায়গাতে খুঁজে পাই, বার করতে পাই। এগুলো করতে করতেই অনেক সময় চলে যায়। যাই হোক, আমি আমার নিজের মতো করে স্টোর করে রাখি। আমার তো মডিউলার কিচেন নয়, দেখতেই পাচ্ছ যে অনেক বেশ র্যাক ট্যাক আছে, রাখলাম এরকম কিছু ব্যাপার নেই। তো এরকম এই কন্টেনারগুলো আছে, এগুলোর মধ্যেই আমি জিনিসগুলো ব্যবস্থা করে রেখে দিই এবং যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা বার করে ইউজ করি আর কি। তো এই যে কন্টেনারটা দেখতে পাচ্ছ, এটা না একটা ইয়ে ছিল,
ফিল্টার ছিল, ফিল্টারটা আর ইউজ হয় না, সেই পুরোনো দিনের ফিল্টার আর কি, আগেকার দিনের ফিল্টার ছিল না, যখন অ্যাকোয়াগার্ড ওঠেনি তখনকার দিনের ফিল্টার। তো যখন আমরা নতুন সংসার করি আমার শাশুড়ি মা দিয়েছিল, তো তখন থেকেই এটা ইউজ করি। ওপরে একটা থালা চাপানো আছে, বেশ একটা কন্টেনারের মতো হয়ে গেল। আর ওপরে এই বড় কুকারটা রেখে দিই। বড় কুকারটা আমার খুব একটা ইউজ হয় না, এটা পাঁচ লিটারের কুকার তো আমার তিন লিটারেই ইউজ হয়। আর একটা আছে আমার তিন লিটার আছে, পাঁচ লিটার আছে, দু লিটারও আছে। দু লিটারটা খুব কমই ইউজ হয়, তাও ইউজ হয়। আর তিন লিটারটা প্রতিদিন ইউজ হয়, আর পাঁচ লিটারটা একদমই ইউজ হয় না। তো চলো লাঞ্চে কী কী প্রিপেয়ার করলাম সেটা দেখাই। এত কিছুর মধ্যে যেটুকু প্রিপেয়ার করতে পেরেছি সেটা হচ্ছে ওই শীতকালীন ভেজিস দিয়ে একটা খিচুড়ি, যেটার মধ্যে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ছিল, অল্প একটু ডালিয়া দিয়েছিলাম অ্যান্ড শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। আর ছিল আলু ভাজা, বেগুন ভাজা আর ফুলুরি। আর আমাদের এখানে পেঁয়াজি করে দিয়েছিলাম, আমার মেয়ে পেঁয়াজি খাবে বলে। সঙ্গে ঘি দিয়েছিলাম, চাটনি দিয়েছিলাম। দেখা হচ্ছে কালকে। Love you all.